জিকির করলে মাওলার প্রেমে, জিকির করলে গোনা তোমার রবে না, আল্লাহর নামে জিকির করো না। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদের রূপা ডুবলি পাবি তার বন্ধু রে, মুর্শিদ রূপে ডুবলি পাবি তার মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ রূপে ডুবলি পাবি তার আপন গো রে, মুর্শিদ রূপে ডুবলি পাবি তার মাশাআল্লাহ। তাহলা আমার সে কালি মাত চাবি রুই মুর্শিদের হাত, মুর্শিদ বিন খুলবি মন মাশাআল্লাহ। তালা আমার সে কালি মাত গো, তালা আমার সে কালি মাত চাবি রুই মুর্শিদের হাত, মুর্শিদ বিন খুলবি কেমন করে আপন গো রে, মুর্শিদ রূপে ডুবলি পাবি তারে মাশাআল্লাহ। মুর্শিদ রূপে ডুবলি পাবি তারে মাশাআল্লাহ। রাস্তা হাই পড়ে তোর যদি তাহারে চলো মুর্শিদের দরবারে, মুর্শিদের নামটি ধরো নিজের মানুষ করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃদপিণ্ডের ভিতরে মুর্শিদের নামটি ধরো নিজের মান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃদপিণ্ডের ভিতরে। মাশাআল্লাহ। দুই চোখের পানি দিয়া যাই কি বাবা তারি, সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারে। সময় তাকিতে রাস্তা হাই পরে তুমি যদি তারে চলো মুর্শিদের দরবারে। মাশাআল্লাহ। মুর্শিদ নামটি পরম দৌড় করো তুমি তার সাধন, দিন পুরাতন ধন্য হবে এই কুলে সেই কুলে। মাশাআল্লাহ। মুর্শিদ নামটি পরম দৌড় করো তুমি তার সাধন, দিন পুরাতন ধন্য হবে এই কুলে সে কুলে। মাশাআল্লাহ। বাবের মায়ায় পইরা কি বাই যাই কি বাবা তারি, সাথে সাথে রমহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারে। সময় তাকিতে রাস্তা হাই পরে তুমি যদি তারে চলো মুর্শিদের দরবারে। সময় তাকিতে রাস্তা হাই পরে তুমি যদি তারে চলো মুর্শিদের দরবারে। মাশাআল্লাহ। মাথা ধরে না রে। তোমরা কি আমি জানি গো, আমি বুঝি গো, আমি শুনি গো, আমি দেখি গো, দয়ালের প্রেমে আছে কত জ্বালা। আমি বুঝি গো মুর্শিদি নাম আছে কত জ্বালা। মাশাআল্লাহ। লা ইলাহা
আল্লাহর প্রেমে জিকির করলে, আল্লাহর প্রেমে জিকির করলে গুনাহ তোমার রবে না। জিকির করো ও হে প্রেমিক ভাইয়া, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর প্রেমে জিকির করলে, মাওলার প্রেমে জিকির করলে গুনাহ তোমার রবে না। আল্লাহর প্রেমে জিকির করো না। মাশাআল্লাহ। আল্লাহর নামে জিকির করলে সকল গুনাহ জইরা পড়ে গো। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মওলার প্রেমে জিকির করলে সব গুনাহ জরিয়া পড়ে গো। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জিকির হইল আত্মার খোরাক, জিকির হইল আত্মার খোরাক, হাদিস পাকে বর্ণনা। মৌলার প্রেমে জিকির করোনা। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মৌলার প্রেমে জিকির করলে, মাওলার প্রেমে জিকির করলে গুনাহ তোমার রবে না। আল্লাহর নামে জিকির করোনা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
আমিন করুন।